সময় মানুষকে পরিবর্তন করে তোলে। আমরা একটা সময় আবেগ দিয়ে ভাবলেও সময়ের সাথে সাথে যখন বড় হতে থাকি তখন আমাদের আবেগটা কাজ করে না, তখন দেখা যায় আমাদের মাঝে ম্যাচুরিটি চলে আসে। হাই, আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের, কেমন আছো? তো আমি মাসুমা। একটা সময় থাকে যখন আমরা ভালো খারাপ কোনো কিছুই বুঝতে পারি না, আমাদের সামনে যে মানুষগুলো মুখোশ ধরে থাকে সেই মানুষগুলোকে চিনতে পারি না, কিন্তু সময় আমাদেরকে বোঝাই দেয় যে কে আপন আর কে পর। আমাদের সামনে সবচেয়ে ভালো আচরণ করা ব্যক্তিও আমাদের আড়ালে আমাদের সমালোচনা করে থাকে, আমরা তো বুঝতেই পারি না, কিন্তু সময় আমাদেরকে বুঝাই দেয় যে সে মানুষটা কতটা আপন ছিল, আমাদের আড়ালে কতটা না ক্ষতি করে ফেলছে। সবার লাইফে এমন কিছু মানুষ থাকে যারা ভালো আচরণ করে, আমরা অল্পতেই তাদেরকে বিশ্বাস করে ফেলি, কিন্তু সব থেকে ক্ষতি সেই ব্যক্তিটাই করে ফেলে। আমিও আমার লাইফে এমন কিছু মানুষকে এত বেশি বিশ্বাস করে ফেলছি, কিন্তু আমার আড়ালে তারাই সব থেকে বড় ক্ষতিটা আমার করে ফেলছে। তো তারপর থেকে আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে আসা এবং তাদের সাথে একবারেই যোগাযোগ বন্ধ করে দেয়া, কারণ সেই মানুষগুলো অনেক ভয়ঙ্কর, সাপের থেকেও বেশি। যাই হোক, আমি আমার লাইফের অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম, আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বারান্দা পরিষ্কার করা শেষ। আর এখন থেকে ইনশাল্লাহ তোমরা আমার রেগুলার ভিডিও পাবা, আশা করি সবাই সাপোর্ট করবা আমাকে। তো আমি এখন আমার হচ্ছে বেলকনির পরিষ্কার করতেছি এবং তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। আমার কাছে মানি প্লান্ট গাছ অনেক বেশি ভালো লাগে। এই মানি প্লান্ট গাছগুলো আমি দোয়েল চত্বর থেকে নিয়েছিলাম। আমি জানি না কেন জানি আমার মানি প্লান্ট গাছ অত বেশি গ্রো করে না। আমি দেখি যে অনেকের পানিতে মানি মানি প্লান্ট গাছ অনেক সুন্দরভাবে গ্রো করে, কিন্তু আমার হয় না। আপনারা একটু জানলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে মানি প্লান্ট গাছ কি দিলে অনেক ভালো গ্রো করে। তো আমি এরপর হচ্ছে আমার বারান্দাটা পরিষ্কার করতেছি, ঝাড়ুটা দিয়ে দিতেছি, কারণ হচ্ছে কালকে বৃষ্টি পড়ছে, অনেক বেশি ময়লা জমে গেছে, আর প্রতিদিন পরিষ্কার না করলে তো আরও বেশি নোংরা হয়ে থাকে, আর মশা তো অনেক বেশি মানে ভোঁ ভোঁ করতে থাকে। এর জন্য সকালবেলা উঠে আমি আগে বারান্দায় পরিষ্কার করলাম, আর বারান্দা পরিষ্কার থাকলে আমার কাছে অনেক ভালো লাগে।